যারা যারা এই চ্যানেলে প্রথম আছেন তারা তারা একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন। হ্যালো বন্ধুরা, আমি প্রিয়ম, তোমাদের নতুন একটা ব্লগে স্বাগত। আজকে আমরা বন্ধুরা মিলে যেতে চলেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, যেখানে এখানে করেছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। তাহলে স্টার্ট করা যাক। আমরা এখন আছি আগ্রা স্টেশনে। এই হচ্ছে আমার বন্ধু, আমাদের দুটো ছাপ্পান্নয় ট্রেন। চলো ট্রেন, আমাদের ট্রেন এসে গেছে, দুটো পাক্কা দুটো ছাপ্পান্নতেই ট্রেন এসেছে। চলো আমরা পৌঁছে গেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে ফার্স্ট গেট লাইটের সেখানে। এই হচ্ছে ফার্স্ট গেট শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের। এরপরে আর একটা গেট আছে, এই একটা গেট। অবশেষে আমরা পৌঁছে গেছি শ্রীভূমি গেটে। আমাদের এই গেটটা প্রত্যেক বছরই দেখতে হবে, আর এরকম একটা থিম বাইরে থাকবেই প্রত্যেক বছর। এই সেই রাস্তা যেখান দিয়ে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে ঢুকতে হয়। এই সেই রাস্তা যেটা প্রত্যেক বছর এরকম আলোতেই সেজে ওঠে। আলোটা রাতের বেলা খুব সুন্দর লাগে। আমরা এখন আছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের সামনে। এই দেখতে পাচ্ছ ওদের প্যান্ডেল, যেটা স্বামীনারায়ণ মন্দির আমেরিকার। চলো ভালো করে ভিতরে গিয়ে দেখাই। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করা যাক। প্যান্ডেলের ভিতরে কীরকম লোক আছে, ঠাকুরটাও কীরকম আছে, চলো তোমাদের সকলকে সামনে তুলে ধরছি। চলো তাহলে আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরের দিকে প্রবেশ করা যাক। ঢুকলেই এরকম একটা সুন্দর একটা ঝাড়বাতি তোমরা দেখতে পাবে মাথার উপরে। দু হাজার পঁচিশে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা। আর কীরকম লোক দেখতেই পেলে। ওপরে এরকম পাঁচটা ঝাড়বাতি রয়েছে, যেটা প্যান্ডেলটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এছাড়া এর গায়ে যে কারুকার্যগুলো করা হয়েছে সেইগুলো আরও প্যান্ডেলটাকে আকর্ষণীয় লাগছে। চলো তিন দিকটা ঘুরিয়ে তোমাদের দেখাই। তোমরা দেখতেই পাচ্ছ কারুকার্যগুলো। এটা হচ্ছে দু হাজার পঁচিশে মাতৃ প্রতিমা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের। এটা সত্যিই অসাম, খুব সুন্দর লাগছে। এছাড়া এর থেকে বের হয়ে একটা আর একটা দেখতে পাবে, যেটা এরকম ভিতরে ঠাকুরটাও রয়েছে খুব সুন্দর, দেখতেই পেলে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye.